ফেসবুকে ভিডিও বানাবো সময় পাই না ভাই, তাই তো চলে এসেছি কাছেই এক পর্যটক কেন্দ্র সোনতলাতে। তাই আমি আর আমার ছোট ভাই কিছু ভিডিও বানালাম আজ, আপনাদেরকে উপহার দেব, করবেন সবাই লাইক কমেন্ট ভাই। অনেক দিন হলো কাজ কামের মধ্যে ছিলাম, তারপরও ফেসবুকে ভিডিও বানানোর অতটুকু আগ্রহ ছিল না আমার ভাই। ওই ছোট্ট ছোট্ট ইউজারদের মতো আমিও ঝরে পড়ার মতো হয়ে গেছিলাম। তবে আবারও আপনাদের ভালোবাসায় চলে আসলাম আপনাদের মাঝে। কিছু কিছু ভিডিও আপলোড করব, একটু বেশি বেশি দেখবেন আর লাইক কমেন্ট করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সোনতলা, অনেক সুন্দর একটি জায়গা। দেখেন এই ব্রিজটা কেন্দ্র করে সবাই কিন্তু এখানে ঘুরতে আসে। আর এখানে হচ্ছে নদীর মধ্যে দেখেন প্রচুর বালু এখানে ফালিয়েছে, তাই অনেক সুন্দর একটি জায়গা। যদি কেউ ঘুরতে আসতে চান তাহলে এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা সোনতলা একটি গ্রামের নাম, সোনতলা নদী। এই যে দেখেন, ঘুরতে আসলে সবাই আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।